নমস্কার, FOB NEWS-এ স্বাগত। বর্ধমান বাবুরবাগ CMS উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বিশ্বনাথ দাসের উদ্যোগে রবিবার 22শে সেপ্টেম্বর বিদ্যাসাগরের মূর্তি সংলগ্ন মূল প্রবেশ পথটি ঢালাইয়ের শুভ সূচনা করা হয়। সূচনার সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর তারকনাথ শেঠ, স্থানীয় কাউন্সিলর শেখ বাদশাহ ও কাউন্সিলর বসির আহমেদ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রহিম আলী মল্লিক, শিক্ষক বিশ্বনাথ দাস, রমজান আলী প্রমুখ। বিদ্যালয়ের প্রবেশপথটির ঢালাইয়ের সমস্ত খরচ বহন করেছেন ডক্টর তারকনাথ শেঠ। 26শে সেপ্টেম্বর বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে নবনির্মিত মূল প্রবেশ পথটির উদ্বোধন ও বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করেন ডক্টর তারকনাথ শেঠ। এরপর বিদ্যালয়ের সভাকক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান বক্তা ডক্টর তারকনাথ শেঠ বিদ্যাসাগরের অবদানের কথা উল্লেখ করেন। এছাড়াও বক্তব্য রাখেন ডক্টর রমজান আলী, বিদ্যালয়ের প্রধান শিক্ষক রহিম আলী মল্লিক, শিক্ষক তপন মাজিলা, শিক্ষিকা সুমনা বোস দাস। এছাড়াও পড়ুয়ারা শ্রুতি নাটক পরিবেশন ও বর্ণপরিচয় পাঠ করে।
আছি। সংস্কৃত কলেজের তিনি অধ্যক্ষ হয়েছিলেন, আপনারা সংস্কৃত কলেজের কথা শুনেছেন। তাতে আমি সেই ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় আছি। সেই যে মেদিনীপুরে বীরসিংহ গ্রাম অজ পাড়াগাঁ ছিল, তার সেই রকমই একটি বালক আছি। কাজেই দেখো বাপু, তোমরা যদি বলো আসবো না, তাহলে আমি ওই সংসেজে আসতে পারবো না। তিনি বলেন, না না, ঠিক আছে, ঠিক আছে, আপনার যে পোশাক পছন্দ হয়, যে পোশাকে আপনি সহজ সাবলীল থাকেন, তাই পরেই আসবেন। ভাবুন, মাস্টারমশাইদের কাছে আমার আবেদন, আপনারা বিচার করুন কি।
FOB NEWS দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।